হ্যালো স্টুডেন্টস, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ডিস্ট্যান্স কোর্সে এমএ যারা পড়ছো তাদের মধ্যে থার্ড সেমিস্টারের স্টুডেন্টসদের জন্য এই সাজেশানটি। এটা হলো পাবলিক পলিসির ওপরে সাজেশানটি দিয়েছি। এটা দেখো 3.3 অর্থাৎ Cc...3.3 পাবলিক পলিসির ওপরে থার্ড সেমিস্টারের যারা পরীক্ষা দেবে সেই পরীক্ষার্থীদের জন্য এই সাজেশানটি। এটা হলো পলিটিক্যাল সায়েন্সের থার্ড সেমিস্টারের সাজেশান, পলিটিক্যাল সায়েন্সের সাজেশান। তো এই সাজেশানে কি দিয়েছি দেখা যাক। এটা হচ্ছে প্রথম দিয়েছি discuss the different models of public policies. এটা কিন্তু মোস্ট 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 ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তো এই প্রশ্নটা খুব ভালোভাবে তৈরি করবে। নেক্সট দিয়েছি write an essay on the statement public policy is about problem solving. আচ্ছা, এছাড়াও এই বিভিন্ন প্রশ্ন দিয়েছি, এগুলো তোমরা তৈরি করতে থাকো। এগুলো কিন্তু 15 মার্কসের প্রশ্নপত্র। তো আর এছাড়াও এই প্রশ্নগুলো দিয়েছি, এগুলো হচ্ছে 5 মার্কসের কোয়েশ্চেন। 15 মার্কসের মধ্যে যদি তোমরা এগুলো করে থাকো তাহলে 5 মার্কসের অ্যান্সারও কিন্তু এক্ষেত্রে প্রশ্ন আসলে তোমরা তৈরি করতে পারবে বা লিখতে পারবে। আচ্ছা, 5 মার্কসের ফার্স্ট কোশ্চেন দিয়েছি ডিফাইন পাবলিক পলিসি। আচ্ছা দেখো, এইভাবে তোমরা তৈরি করবে। নেক্সট দেখো, এক্ষেত্রে এগুলি দিয়েছি, এটা হচ্ছে Cc...3.3 পাবলিক পলিসির ওপরে সাজেশান। দেখো এক্ষেত্রে 15 মার্কসের প্রশ্ন, পাবলিক পলিসি অর্থাৎ পিপি, এই প্রশ্নগুলোকে তোমরা আজই তৈরি করতে থাকো। আর সাজেশান হিসাবে যদি কেউ নিতে চাও বা কোনো নোটস নিতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করবে। নাম্বারটি হলো 8777569467, অর্থাৎ 8777569467-এ এই নম্বরে যোগাযোগ করলে তোমরা কিন্তু সাজেশনের আনসারগুলো পেয়ে যাবে, অর্থাৎ নোটস কিন্তু পেয়ে যাবে। তো এটা হলো থার্ড সেমিস্টারের রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ডিস্ট্যান্স কোর্সে এমএ যারা পড়ছো পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটির মধ্যে Cc...3.3-র পাবলিক পলিসির সাজেশান। এই সাজেশান আজই তোমরা তৈরি করতে থাকো। এই দিলাম, উপরের দিকে দিয়েছি 15 মার্কসের, নিচের দিকে রয়েছে 5 মার্কসের প্রশ্নপত্র। তাহলে আজই তোমরা তৈরি করতে থাকো।